নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর ছ নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের ঘটনাটি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অভিরূপ পাঠিয়েছে। তার সাথে এই ঘটনাটি ঘটেছিল যখন সে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্যে হুগলি জেলার মগরাতে একটি কলেজে অ্যাডমিশন নিয়েছিল। সে আমাকে যে ঘটনাটি পাঠিয়েছে সেটা তোমাদের কাছে গল্পের মতো প্রস্তুত করছি। শুরু করছি আজকের গল্প। এইচএস পাশ করার পরে বিটেক করার জন্য অ্যাডমিশন নেয় মগরার একটি খুবই বড় কলেজে অভিরূপ। প্রথমে ভেবেছিল কলকাতা থেকে ডেলি যাওয়া আসা করবে, কিন্তু পড়ার সময় কমে যাবে এই ভেবে মগরাতেই পিজি খুঁজতে শুরু করে। এক দুদিন গিয়ে অনেকগুলো পিজি খোঁজার পরে স্টেশনের কাছাকাছি আর কলেজ থেকেও বেশি দূরে নয় একটি পিজি খুঁজে পায় খুবই কম ভাড়াতে। পিজি খুঁজে পায় বললে ভুল হবে, ওর কাছেই যেন নিজে থেকে আসে একটি মেষ বাড়ির খোঁজ। দ্বিতীয় দিন যখন পিজি খুঁজতে গেছিল, স্টেশনে নামতেই একজন লোক এসে ডাকে অভিরূপকে।
ও ভাই, শুনছো?
ঘুরে দেখে একজন মাঝবয়সী লোক, ফুল স্লিভস শার্ট পরা। এসে বলল,
কালকে তোমাকে দেখলাম, নতুন এসেছো কলেজে, মেস বাড়ি খুঁজছো তাই তো?
অভিরূপ মুচকি হেসে ঘাড় নাড়ে। তখন লোকটি বলে ওঠে,
আরে আমার থেকে এই এলাকায় কেউ এত কম টাকায় ভালো মেস দিতে পারবে না। তুমি এসো আমার সাথে, একবার দেখে যাও।
অভিরূপ ভাবে তখন নিজে থেকেই এত ভালো অফার যখন আসছে, একবার দেখতে আর দোষ কি, এই ভেবে সে যায় লোকটির সাথে। স্টেশন থেকে বেশি দূরের পথ ছিল না, পায়ে হেঁটে ছ সাত মিনিট মতন। রাস্তায় যেতে যেতে জানতে পারে লোকটির নাম সুখেন, উনি ওই মেষ বাড়ির ম্যানেজার। মেষের সামনে গিয়ে অভিরূপ পুরো থ হয়ে যায়। একটি পুরনো ব্রিটিশ আমলের বড় পেল্লাই দোতলা বাড়ি। বাড়িটি বাইরে থেকে দেখলে কেউ বলবে না ওখানে কোনো মানুষ থাকতে পারে। তখনই লোকটি বলে ওঠে,
বাইরে দেখে আগে কিছু ভেবো না, একবার ঘরগুলো দেখো, তারপর নয় ভেবো।
লোকটির সাথে ভেতরে ঢোকে অভিরূপ, আবার থ হয়ে যায়। ভেতরটা যেন একদম সুন্দর পরিপাটি করে সাজানো।
বাইরেটা ওরম ধ্বংসস্তূপ দেখলে কেউ বলবে না, একদম চকচক করছে সবকিছু, একদম যেন নতুন তৈরি করা একটি মেষ বাড়ি। ডান দিক দিয়ে বড় সিঁড়ি উঠে গেছে ওপরের দোতলায়, তিনটে ঘরের দরজা দেখা যাচ্ছে ওপরের দোতলার বারান্দায়। অভিরূপের বেশ ভালো লাগে। আবার মনে মনে ভাবে, এত ভালো সবকিছু, ভাড়াও অনেকই হবে। লোকটা ওপরতলায় নিয়ে যায় ওকে ঘরগুলো দেখাতে। ওপরতলায় তিনটি ঘর, মাঝখানের ঘরটা খুলে ঢোকে। অভিরূপ দেখে ঘরের ভেতরে তিনটে সিঙ্গেল বেড রাখা, আর প্রতিটা বিছানার মাথায় একটি করে জানলা। অভিরূপের একটু মনটা খারাপ হয়ে যায় এসি নেই দেখে ঘরের মধ্যে। তখনই লোকটি যেন ওর মনের কথা পড়ে বলে ওঠে।
আমাদের মেসে থাকলে তোমার গরম হবে না, অনেক ঠান্ডা এখানে।
অভিরূপ তখন ব্যাপারটা দেখে, সত্যি বাড়িটাতে ঢুকে থেকে কোনো এসি দেখেনি, কিন্তু বেশ ভালোই ঠান্ডা ভেতরটা। ঘরটা একটু ঘুরে দেখে বেরিয়ে এসে অভিরূপ বলে,
ঘর তো বেশ ভালোই, কলেজও বেশি দূর না, তো ভাড়াটা কত যদি একটু বলেন।
লোকটি বলে ওঠে।
ছশো ছেষট্টি টাকা।
অভিরূপ অবাক হয়ে যায়, অন্য জায়গায় পাঁচ ছ হাজার টাকার কমে কেউ দিতেই চাইছে না, শেয়ারিং রুমে তাও আবার। সুখেন তখন আবার যেন অভিরূপের মন পড়ে আগেই বলে ওঠে।
অবাক হয়েও না, আসলে কি আমাদের মেস বন্ধ ছিল কয়েক বছর, নতুন খুলেছে আবার, তাই এখন ভাড়াটা কম আছে।
অভিরূপ খুশি হয়ে যায়। মেস থেকে বেরিয়ে স্টেশনের দিকে রওনা হয়। ওর এতটাই পছন্দ হয়ে যায় মেসটি যে ও আর বাকি মেস খুঁজতে যায় না। কিন্তু স্টেশন যাওয়ার সময় বাড়িটা থেকে বেরিয়ে ওর সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। বাড়িটি থেকে বেরিয়ে দেখেছিল দু চারজন লোক দাঁড়িয়ে ফিসফিস করে অভিরূপকে ইঙ্গিত করে নিজেদের মধ্যে যেন কি বলাবলি করছিল। অভিরূপের চোখাচোখি হতেই তারা যেন ভূত দেখার মতন ওকে দেখে সবাই উল্টো পথে তাড়াতাড়ি হেঁটে চলে গেল। অভিরূপ অত কিছু না ভেবে বাড়ি এসে বাবা মাকে সবকিছু বলে মেষের ব্যাপারে। ছবি দেখতে চায় ওর বাবা, কিন্তু অভিরূপ ওই বাড়ির সৌন্দর্য দেখে এতটাই মশগুল ছিল যে ভুলেই গেছিল ছবি তুলতে। যাই হোক, ছেলের এত পছন্দ যখন, আর ভাড়াটাও অস্বাভাবিক কম, এই ভেবে তার বাবা মা রাজি হয়ে গেছিল। কলেজ শুরু হতে তখনও বাইশ তেইশ দিন মতন বাকি ছিল। রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল ওই সাড়ে এগারোটার দিকে অভিরূপ।
রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখে। ও ওই মেষবাড়ির ভেতরে দাঁড়িয়ে আর সামনে সুখেন দাঁড়িয়ে আছে। অভিরূপ চমকে উঠে পড়ে। ওই বাড়িটার সৌন্দর্য যেন আশ্চর্য রকমভাবে টানছিল অভিরূপকে। এক দুদিনের মধ্যেই অভিরূপ ডিসাইড করে পুরোপুরি শিফট হওয়ার আগে একদিন ওই মেষ বাড়িতে থেকে আসবে, দেখেও নেবে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। অভিরূপের এই আবদার তার বাবা মায়ের ইচ্ছা ছিল না। তারা ভেবেছিল প্রথম দিনটা তারা গিয়ে পিজিতে সব গুছিয়ে দিয়ে আসবে অভিরূপকে, কিন্তু অভিরূপের এই বায়নার জন্য তাকে একাই ছাড়তে হয় একদিনের জন্য। বলে রাখি, অভিরূপের বাবা আর মা দুজনেই ডক্টর। অভিরূপ সকালবেলায় ট্রেন ধরে মগরা গিয়ে নামে। ব্যাগে একদিনের মতন দরকারি সব জিনিসই আছে মোটামুটি। স্টেশন থেকে নেমে রাস্তায় যেতে যেতে আবার চোখে পড়ে লোকেরা তাকে দেখে যেন চোখ সরিয়ে নিচ্ছে আর ফিসফিস করে নিজেদের মধ্যে যেন কিছু বলছে। অত কিছু না ভেবে অভিরূপ গিয়ে দাঁড়ায় বাড়িটির সামনে। গেট বন্ধ, কলিং বেলও নেই, আর সুখেনের নাম্বারটাও নিয়ে রাখেনি। দরজার কড়াটা একবার নাড়ে, সঙ্গে সঙ্গে দরজাটা অদ্ভুতভাবে খুলে যায়। ভেতরে ঢুকতে দেখে সুখেন দরজা ধরে দাঁড়িয়ে। এক গাল হেসে বলে ওঠে,
এসো এসো, তোমারই তো অপেক্ষা ছিল।
অভিরূপ বলে,
আসলে মেসটা এতটাই সুন্দর, এটা হোটেল বললে ভুল হবে না। আমি না এসে থাকতে পারলাম না। আমি অবশ্য আজকের দিনটাই থাকবো, বাকি প্রপারলি শিফট হয়ে যাব দশ বারো দিনের মধ্যে। আর আজকের একদিনের ভাড়াটা বলুন, আমি আজকের ভাড়াটা দেবো।
লোকটি তখন এক গাল হেসে বলে ওঠে,
পঁচিশ টাকা দাও, এটাই একদিনের ভাড়া।
অভিরূপ অবাক হয়ে পঁচিশটা টাকা বার করে হাতে দেয়। সুখেন অদ্ভুতভাবে টাকাগুলো কেমন ঘুরিয়ে ঘুরিয়ে দেখে, যেন এরকম টাকা সে আগে কখনো দেখেনি। তখন অভিরূপ একটা জিনিস লক্ষ্য করে, সুখেনের হাতের পেছনটা যেন পোড়া পোড়া মতো। অভিরূপকে ওই ঘরটা টানছিল যেন। সুখেন ওপরে নিয়ে গিয়ে মাঝখানের ঘরটা খুলে দেয় অভিরূপকে। পাশের ঘরের ব্যাপারে জিজ্ঞাসা করায় সুখেন বলে ওঠে,
বাকি ঘরে সব লোক আছে, সবাই রাতে আসবে।
কথাটি বলার সময় সুখেন যেন ব্যাকা হাসি হাসছিল। অভিরূপ ঘরে ঢুকে ফ্রেশ হয়। সুখেন বলেছিল খাবারের ব্যবস্থা আছে, হলে ডাকবে। বিছানায় বসে একটা বই নিয়ে একটু টুকটাক পড়তে বসে অভিরূপ। অনেকটা সময় পেরিয়ে গেছে, হঠাৎ খেয়াল করে ঘরটা আশ্চর্য রকমের ঠান্ডা, জানলাও কিন্তু খোলেনি।
পাখাটাও কিন্তু বেশি জোরে ঘুরছিল না। তখনই দরজাতে টোকা পড়ে। অভিরূপ উঠে দরজাটা খুলে দেখে বাইরেটা পুরো অন্ধকার, কিন্তু নিচে যেন অনেকে কথা বলছে। সিঁড়ি দিয়ে নেমে দেখে পাশে খাবার ঘরের ভেতরে আলো জ্বলছে। অভিরূপ খাবার ঘরের দরজার সামনে গিয়ে দেখে অনেক ছেলে বসে আছে খাবার টেবিলগুলোতে, আর সুখেন একটা টেবিলে একটা বড় থালা নিয়ে বসে, তাতে ভরা খাবার, পোলাও, মাছ ভাজা, খাসির মাংস। অভিরূপ কিছু বুঝতে পারে না, ভাবে বাকি মেসের ছেলেরা হয়তো এসে গেছে, এসে এখন খাওয়া দাওয়া করছে সবাই। হঠাৎ সুখেন অভিরূপকে উদ্দেশ্য করে বলে ওঠে,
এই এলাকায় আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
কোনো এক মায়া বলে অভিরূপ খাওয়ার টেবিলের দিকে এগিয়ে যায়। ও একবারও ভাবে না যে ছশো ছেষট্টি টাকায় এরকম কি করে মেস বা হোস্টেল পাওয়া যায়। তার একদিনের ভাড়া আবার পঁচিশ টাকা। বাড়ির বাইরেটা এত পুরনো ভগ্নপ্রায় হওয়া সত্ত্বেও ভেতরটা কি করে এত পরিপাটি, আর বাড়ির ভেতরটা কি করে এত ঠান্ডা, আর এত খাবার হঠাৎ তাকে খেতে দিচ্ছে কেন? কোন মেসবাড়ি বা পিজি বা হোস্টেলে এত খাবার দেয় পঁচিশ টাকায়? আর পিজিতে বাকি এত ছেলে হঠাৎ কি করে এলো? ও তো কোনো আওয়াজ পায়নি। আর এই বাড়িতে এসে থেকে ও অনেক কিছুই ভুলতে শুরু করেছে। এসে থেকেও বাড়িতে একবারও ফোন করেনি। আর আশ্চর্য ব্যাপার, বাড়ি থেকেও কোনো ফোন আসেনি ওর খবর নেওয়ার জন্য। এসব কিছু না ভেবেই ও যেন সুখেনের টেবিলের দিকে কোনো এক ঐশ্বরিক টানে এগিয়ে যেতে থাকে। হঠাৎ ও লক্ষ্য করে সুখেনের মুখটা। ও কি চেহারা তার! মুখটা পুরো পুড়ে যাওয়া মুখ, চামড়াটা গলে গলে ঝুলছে, আর তার মাঝে চোয়ালের হাড়গুলো দেখা যাচ্ছে। ওই দেখে অভিরূপের হঠাৎ সেন্স ফেরে। সে ছুটে ঘুরে বেরোতে যায় ঘরটি থেকে। দেখে বাকি সব মেসের ছেলেগুলো ওর দিকে তাকিয়ে শুধু হাসছে, কিন্তু কি অস্বাভাবিক সেই হাসি। সে দেখে যে ঘরে সে ছিল সেটার ছাদ নেই, দেওয়াল সব ভাঙা। ওই সুন্দর বাড়ির রূপ যেন পাল্টাতে থাকে।
তাও মনে বল নিয়ে অভিরূপ ছুটে বেরিয়ে আসে বাড়ি থেকে। হঠাৎ তার ফোনটি বেজে ওঠে। দেখে বাড়ি থেকে। ফোনটি রিসিভ করে অভিরূপ, শোনে তার মা কাঁদছে আর বলছে দুপুর থেকে অনেকবার ফোন করেছে সবাই অভিরূপকে, ফোনে পায়নি। মেসে ঢুকে অভিরূপ কিছুই জানায়নি। অভিরূপের এই সব শুনে আস্তে আস্তে সব মনে পড়ে। সে বাড়িটির থেকে দূরে স্টেশনের দিকে ভয় ছুটতে থাকে। পেছন থেকে শুনতে পায় একজন বলছে সুখেনের গলায়।
এই এলাকায় আমার থেকে ভালো মেস আর পাবে না। <laughs>
প্রাণপণে ছুটে স্টেশনে পৌঁছে বাড়িতে ফোন করে সবকিছু জানায়, তার সাথে যা যা ঘটেছে। সেদিন রাতটা স্টেশনেই কাটায়। সকালে অভিরূপের মা আর বাবা পৌঁছে যায় গাড়ি নিয়ে। তার ব্যাগটা সে ফেলে এসেছিল ওই বাড়িতে, তার ভেতর ছিল কিছু জরুরি সামগ্রী। অভিরূপের বাবা মা ওকে নিয়ে ওই বাড়ির সামনে যায়। দেখে সেই লোকজন ফিসফিস করছে অভিরূপকে দেখে। ওর বাবা জিজ্ঞাসা করায় আশেপাশের লোকজনদের যে কি ব্যাপার, তারা বলে অভিরূপ নাকি একদিন একা একা নিজের সাথে কথা বলতে বলতে ওই বাড়িটিতে এসে ঢোকে, তারপর আবার হাসতে হাসতে বেরিয়ে চলে যায়। কালও নাকি আবারও এসে ঢুকে গেছিল ওই বাড়িটিতে, কিন্তু ওই বাড়িতে তো কেউ থাকে না। ওটা এক পুরনো ব্রিটিশ আমলের মেষ বাড়ি ছিল, আর ওই এলাকায় নাকি সব থেকে বড়, কম পয়সায় সব থেকে সুন্দর মেষ বাড়ি ছিল ওটি। ওই এলাকায় সব থেকে নামকরা মেষবাড়ি হওয়ার জন্য বাকি মেষ একদমই চলতো না। তাই একদিন রাগে সব মেষের মালিকরা আগুন লাগিয়ে দিয়েছিল ওই বাড়িতে। ভেতরে ছিল ম্যানেজার সুখেন আর আটজন মেষের ছেলে, সবাই জ্বলে ছারখার হয়ে গেছিল। সব শুনে অভিরূপ ভয় ওর বাবার হাতটা চেপে ধরে। বাবাকে বলে তার ব্যাগটা তো ভেতরেই। আশেপাশের লোকজনকে জড়ো করে ওই বাড়ির ভেতরে ঢোকে ব্যাগটা আনতে। ভেতরে ঢুকে অভিরূপ পুরো হাঁ হয়ে যায়। একটা বড় মেষবাড়ির বারান্দার কাঠামো শুধু, তার কোনো মাথার চাল নেই, ভাঙা সিঁড়ি, কিন্তু উপরের ঘরের কাছে কোনো রকমে উঠে গিয়ে দেখে দরজার সামনে রাখা আছে তার ব্যাগ, আর ব্যাগের ভেতরে তার সব জরুরি সামগ্রী সবই ভেতরে রাখা, যেন সে ব্যাগটা নিয়ে ঢোকেইনি কখনো ওই ঘরের ভেতর। ওরা তাড়াতাড়ি ওই ব্যাগটি নিয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে। তারপর অভিরূপের বাবা মা গিয়ে দেখে একটা বড় অন্য পিজিতে সেটেল করে দিয়ে আসে অভিরূপকে। কিন্তু অভিরূপ মাঝে মাঝে এখনো স্বপ্ন দেখে ওই মেষ বাড়ির।
ও যেন ওই বাকি মেসের ছেলেদের সাথে বসে খাচ্ছে একসাথে। তো আজকের গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করবে বেশি বেশি করে, তাহলে আমরা অনেক মোটিভেশন পাবো আরও নতুন ধরনের গল্প নিয়ে আসার তোমাদের কাছে। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন। ধন্যবাদ।